অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা চন্দ্র গ্রহকে নিয়ে। চন্দ্র ভালো করার উপায় কি হতে পারে তান্ত্রিক পদ্ধতিতে, তা আজকে আমরা আলোচনা করব। প্রথমেই বন্ধুরা আমরা আলোচনা করব, যদি কোনো ব্যক্তির চন্দ্র ভালো হয় তাহলে কি ফল দেয়, যদি কোনো ব্যক্তির চন্দ্র খারাপ হয় তবে কেমন ফল দেয়, এবং সবশেষে আলোচনা করা হবে তান্ত্রিক উপায় কিভাবে চন্দ্রকে আমরা ভালো করতে পারব। এবার আসি বন্ধুরা, চন্দ্রকে ভালো কর ভালো হলে বা চন্দ্র যে সমস্ত ব্যক্তির ভালো ফল দেয় তাহলে কি হতে পারে। চন্দ্র যদি ভালো ফল দেয় তাহলে জীবনে আসবে সুখ এবং সৌভাগ্য। চন্দ্র ভালো হলে ব্যক্তি উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে ওঠা বসা থাকবে এবং ব্যক্তি সরকারি অনুগ্রহ লাভ করবে। এছাড়াও বন্ধুরা, জাতক জাতিকাদের মন সদা সুপ্রসন্ন থাকবে। এছাড়াও যে কোনো পরিস্থিতিতে এরা যে কোনোভাবে মনকে ঠিক রাখতে পারবে এবং এরা নিজেকে প্রসন্ন রাখতে পারে। এছাড়াও চন্দ্র ভালো হলে জাতক জাতিকাদের মধ্যে আবেগ নিয়ন্ত্রণ করার একটা ক্ষমতা থাকবে। এছাড়াও চন্দ্র ক্যাশ টাকার কারক গ্রহ, তাই এই সমস্ত জাতক জাতিকাদের একাধিক জায়গার থেকে আয় বা ইনকাম হতে থাকবে। জাতকের জীবনে কোনোদিনও টাকার অভাব দেখতে পাওয়া যাবে না। জাতকের সঙ্গে জাতকের মায়ের সম্পর্ক হবে ভীষণ ভালো। জাতকের মায়ের দিক থেকে জাতক কোনো না কোনো সম্পত্তি লাভ করতে পারে। এছাড়াও জাতক জাতিকারা খুব বেশি মেজাজি স্বভাবের হবে না। এর ফলে জাতকের দাম্পত্য জীবন ভীষণ ভালো কাটবে। জাতকের পড়াশোনার ফল ভীষণ ভালো হবে এবং জাতক জাতিকাকে দেখতেও ভীষণ সুন্দর হবে। এছাড়াও জাতক জাতিকাদের মধ্যে নাচ, গান, কবিতা লেখা, গল্প বলা, গল্প লেখা ইত্যাদি ইত্যাদি শিল্প সাহিত্যের বিশেষ গুণ দেখতে পাওয়া যাবে। এবার আসি বন্ধুরা, চন্দ্র যদি খারাপ হয়। চন্দ্র খারাপ হলে মানুষের বিভিন্ন ধরনের মানসিক সমস্যা দেখতে পাওয়া যায়। চন্দ্র মনের কারক গ্রহ, তাই চন্দ্র খারাপ হলে মানুষ সবসময় টেনশন এবং ডিপ্রেশনের মধ্যে থাকবে। চন্দ্র যে সমস্ত জাতক জাতিকাদের খারাপ হবে তারা মেজাজি প্রকৃতির হতে পারে। মানুষের মধ্যে ভুলভাল মেজাজ দেখা দেবে যদি চন্দ্র তাদের খারাপ হয়।
জাতক জাতিকারা নিজেদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারবে না। এর ফলে জাতক জাতিকাদের মাঝে মধ্যে কিছু না কিছু সমস্যা লেগেই থাকবে। চন্দ্র ক্যাশ টাকার কারক হওয়ার কারণে চন্দ্র যদি কারো কারো খারাপ হয়ে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা তাদের হাতে কখনো টাকা আসবে না। এছাড়াও বিভিন্ন ধরনের রোগ যেরকম মাথা ব্যথা, মানসিক চাপ, বিষণ্ণতা, ভয় পাওয়া, অস্থিরতা, এগুলি দেখা যেতে পারে। অনেক সময় এদের হাঁপানির রোগও হতে পারে, মানে ফুসফুসজনিত সমস্যা। এছাড়াও মৃগী রোগ, ঘুমের অভাব, চন্দ্র যদি পীড়িত হয় তাহলে কিন্তু জাতক জাতিকাদের দেখা যেতে পারে। আর চন্দ্র যদি খুব পীড়িত হয় তবে বন্ধুরা অনেক সময় এরা পাগল বা উন্মাদও হতে পারে। এছাড়াও বন্ধুরা অনিদ্রার রোগ দেখা দিতে পারে চন্দ্র যদি খারাপ হয়ে থাকে। কোনো কাজে এদের মন বসবে না। পরিশ্রম করা সত্ত্বেও পড়াশোনায় রেজাল্ট খুব খারাপ হবে। চন্দ্র যদি খারাপ হয় তবে বন্ধুরা মানুষের জীবনে দুর্ভোগের কোনো শেষ থাকে না। এবার আমরা আসব চন্দ্রকে ঠিক করার একদম সঠিক এবং অচূক উপায়। চন্দ্রকে ঠিক করতে গেলে বন্ধুরা আমাদের মা ভুবনেশ্বরী দেবী, মানে এইখানে যার ছবি দেওয়া আছে, মা ভুবনেশ্বরী দেবীর বীজ মন্ত্রটি চান করার পর একশো আটবার পাঠ করতে হবে। স্নান করে উঠে এসে মা ভুবনেশ্বরী মন্ত্র হ্রিং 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 একশো আটবার পাঠ করতে হবে। মা ভুবনেশ্বরী দেবীকেও মা ত্রিপুরা সুন্দরীও বলা হয়ে থাকে এবং এটি মা দুর্গার রূপ। ধন্যবাদ বন্ধুরা, আজ এই অবধি থাক। আপনারা আমার চ্যানেলটা শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ।